ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপনারা কি মক্কাতে গিয়ে হেরাম শরীফের ক্লিনারে কাজ করতে চাচ্ছেন? তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। হেরাম শরীফের ক্লিনারের কাজে কোম্পানির নাম হবে সাস কোম্পানি। সাস কোম্পানি হলো সৌদি আরবের বিখ্যাত সুনামধন্য একটি কোম্পানি। সাস কোম্পানির সাথে ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘ আট থেকে দশ বছর ধরে সুনামের সাথে কাজ করে আসতেছে। হেরাম শরীফের ক্লিনারে গিয়ে সাস কোম্পানি থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? সাস কোম্পানিতে দৈনিক দশ ঘন্টা করে ডিউটি, ওভারটাইম থাকলে অবশ্যই করতে হবে। বয়স হইতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। থাকা ইকামা কোম্পানি বহন করবে, খাবার নিজের, বেতন হবে এক হাজার রিয়াল। আপনারা যারা হেরাম শরীফের ক্লিনারের কাজ করার জন্য দীর্ঘ অনেকদিন অপেক্ষা করতেছেন এবং আমাদের কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট করছেন হেরাম শরীফের ক্লিনারের কাজ আছে কিনা, তাদের জন্য আজকের এই সুযোগ। ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত হেরাম শরীফের ফাইল জমা নেওয়ার শেষ তারিখ। স্বল্প খরচে দ্রুত সময়ের মধ্যে কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে এসে আপনার ফাইল জমা দিতে পারেন হেরাম শরীফের ক্লিনারের প্রসেসিং এর জন্য। তাহলে আর দেরি নয়, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিমের সহযোগিতা নিয়ে সরাসরি অফিসে চলে আসুন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। দীর্ঘ অনেক দিন যাবৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন বিশ্বস্ততার সাথে কাজ করে আসতেছে।